নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আলু ঝিঙে পোস্ত। এই আলু ঝিঙে পোস্তটা নিরামিষভাবে রান্না করা হবে, তাই আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে আলু ঝিঙে পোস্তটা তৈরি করছি। আলু ঝিঙে পোস্ত তৈরি করার জন্য কিছু আলু আর ঝিঙে নিয়ে নিয়েছি। এখান থেকে আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি কেটে নিচ্ছি। ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এখান থেকে লম্বা করে পিস করে নিয়ে মাঝখান থেকে আমি অর্ধেক করে নিচ্ছি। এরকম লম্বা করে আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ছোট পিস করেও কেটে নিতে পারেন। আলুগুলো এইরকম লম্বা করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য লম্বা করেও সবজি কাটা যায়, আবার গোল গোল করেও কাটা যায়। তবে আমার মনে হয় ঝিঙেটা গোল করে কাটলে ঝিঙেটা কিন্তু গলে যায়, তার জন্য আমি লম্বা করে ঝিঙেগুলো কেটে নিই, তাহলে ঝিঙেটা খুব একটা গলে না। আমি দুখানা আলু নিয়ে নিলাম। এবার এই সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আলু ঝিঙে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু পরিমাণ পোস্ত নিয়ে আমি বেটে নিচ্ছি। পোস্তটা বাটার সময় আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। আলু ঝিঙের পোস্তর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর প্রত্যেকেই কিন্তু এই পোস্তর রেসিপিটা খেতে ভালোবাসেন। তবে একটাই সমস্যা, পোস্তর অনেক দাম, এই জন্য সবসময় খাওয়া সম্ভব হয় না। তবে মাঝে মধ্যে এই রেসিপিটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। পোস্তটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজতে একটু সময় লাগে, তার জন্য আমি আগে আলুগুলো দিলাম, ঝিঙেগুলো পরে দেবো। আর ঝিঙে আর আলু যদি একসঙ্গে দিয়ে দেওয়া হয় তাহলে ঝিঙেগুলো গলে যাবে, আলুগুলো সেদ্ধ হবে না। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝিঙেগুলো ভেজে নিতে হবে। আগে আমি নুন দিচ্ছি না, নুনটা একটু পরে দেবো। ঝিঙে দিয়ে আলু দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পোস্ত রেসিপি কিন্তু একটু সাদা সাদা খেতেই বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তার জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, বেশি দিচ্ছি না। এবার নুনটা দেওয়ার পর কিন্তু ঝিঙে থেকে অনেকটাই জল বেরোবে। নুন দিয়ে ঝিঙে আর আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু এখনই শুকাবে না, অনেকক্ষণ জাল দেওয়ার পর শুকাবে। তো এবার এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে আরো আমি দুই এক মিনিটের মতো রান্না করে নেব। পোস্ত বাটা দিয়ে আমি দুই এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। খুব খুব ঝোল দেব না, আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আলু ঝিঙে রেসিপিটা একটু মাখা মাখা ভাব রাখবো, তার জন্য ঝোলের পরিমাণটা অল্প করে দিলাম। ঝোলটা দেওয়ার পর আবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
ঝোলটা দিয়ে ফুটিয়ে নেওয়ার সময় এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর দেখুন আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো সেদ্ধ হয়েই গেছে, আর ঝোলটাও বেশ মাখা মাখা ভাব হয়েছে, অল্প অল্প ঝোল আছে। এই ঝোল থাকলে পরে খেতে ভালো লাগবে। তো এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঝিঙের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে এর মধ্যে আমি অল্প করে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটা সুন্দর সেন্ট হবে, খেতে ভালো লাগবে। সর্ষের তেলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার একটা গামলার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এইরকম আলু ঝিঙে পোস্ত দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা দেখতে পেলেন কিভাবে আমি আলু ঝিঙে পোস্তটা রান্না করলাম। আপনারাও এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।